আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, জিপসাম ইন্টেরিয়র ডিজাইন আমরা করে থাকি, আপনারা দেখতে পারতেছেন আমাদের দক্ষ কারিগর মোহাম্মদ রানা ওরফে মিলন, যে আপনারা দেখতে পারতেছেন এখন স্কার্টিংয়ের জন্য ম্যাটেরিয়াল রেডি করতেছে
ওঠো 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 ওঠো, চলো। ওটা পাতলাটা দাও, নিচে।
হচ্ছে কাজ। আপনারা যারা জিপসাম ডেকোরেশনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরে এটা দাও, এটা এটা ঝাড়ুর উপরটা দাও।
সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, এক টুকরা হইলো না, দাও। ওঠো।
হ্যাঁ, আমরা এখানে একটা টিভি ক্যাবিনেট বানাইতেছি।